সৌদি আরবের জেদ্দা এল ক্লাসিকোর সেমি সিনেমেটিক এক ফাইনাল। রিয়াল মাদ্রিদকে তিন দুই গোলে হারিয়ে স্প্যানিশ সুপার কাপ ধরে রেখেছে বার্সেলোনা। রাফিনিয়ার জোড়াগোল আর লেভানডস্কির দুর্দান্ত ফিনিশ। ম্যাচের গল্পে ড্রামা, উত্তেজনা সবকিছুই ছিল। ম্যাচের শুরুতে রিয়াল মাদ্রিদ অস্বাভাবিকভাবে রক্ষণাত্মক, বল দখল নেই, আক্রমণ নেই, যেন চেনাই যায় না দলটিকে। সুযোগ আসতে দেরি হয়নি বার্সার। ছত্রিশ মিনিটে রাফিনিয়ার নিচু শটে বার্সা এগিয়ে যায়। তবে দুই মিনিট না যেতেই একক প্রচেষ্টায় সমতায় ফেরান ভিনিসিয়াস জুনিয়র। বিরতির ঠিক আগেই পেদ্রির পাশ থেকে লেভানডস্কির করে দেন বার্সার দ্বিতীয় গোল। কিন্তু প্রথমার্ধের যোগ করা সময়কে নাটকীয়তার শেখর। গঞ্জালো গার্সিয়াসের গোলে দুই দুই সমতায় বিরতিতে যায় দুই দল। আর যোগ করার সময় তিন গোলে একুশ শতকের এল ক্লাসিকোতে যা ছিল একেবারেই বিরল ঘটনা। বিরতির পরে আক্রমণ পাল্টা আক্রমণের দারুণ লড়াই। ম্যাচের ভাগ্য নির্ধারিত হয় তিয়াত্তর মিনিটে। বক্সের মাথা থেকে রাফিনিয়ার শট রাউল অ্যাসেন্সিওর পায়ে লেগে দিক বদলে জালে ঢোকে। কর্ত ভুল পায়ে ধরা পড়ে, বার্সা পায় জয়ের নিশ্চিতকারী গোল। শেষে পনেরো মিনিটে বদলি হিসেবে মাঠে নামেন কিলিয়ান এমবাপে, কিন্তু ছন্দে ফিরতে পারেনি তিনিও। উল্টো তাকে ফাউল করে লাল কার্ড দেখেন ফ্র্যাঙ্কি ডি ইয়াং। দশ জন হয়েও শেষ দিকে দাপট হারায়নি বার্সা। যোগ করা সময়ে রিয়ালের দুটি নিশ্চিত গোলের সুযোগ নষ্ট হয়। আলভারো ক্যারেস ও অ্যাসেনজিও দুই সরাসরি বার্সার গোলরক্ষকের হাতে বল মারেন। ম্যাচ শেষে রিয়াল কোচ জাবি অ্যালোনসো বলেন, হার সবসময় কষ্টের, ম্যাচটি ছিল সমানে সমান, তারা সমতায় ফিরতে পারত, তবে বার্সাকে জানিয়েছে অভিনন্দন। অন্যদিকে লেভানডস্কির মন্তব্য, রিয়ালের বিপক্ষে জেতা সবসময় বড় বিষয়, তারা দল হিসেবে দুর্দান্ত খেলেছে। সব প্রতিযোগিতা মিলিয়ে টানা দশ ম্যাচ জিতল বার্সেলোনা। লা লিগাতে শীর্ষে তারা। এটি কোচ হ্যান্সি ফ্লিকের দায়িত্ব নেওয়ার পর চতুর্থ ট্রফি, এক ক্যারিয়ারে পনেরোতম ফাইনাল জয়ের রেকর্ড। গেল অক্টোবরের লিগে রিয়ালের কাছে দুই এক গোলে হার, সেটারই যেন প্রতিশোধ নিল কাতালানরা। সুপার কাপ জয়ের ধারাবাহিকতায় গত তিন মৌসুমে লিগ জিতেছে সেই দল। এবারও কি বার্সেলোনাই লা লিগার শিরোপা জিতবে? জেদ্দার মরুভূমিতে এ রোমাঞ্চ অবশ্য এই ইঙ্গিতে দিচ্ছে এ মৌসুমে বার্সেলোনার গল্প এখনো অনেক বাকি। Mridul Islam, কি news twenty four sports desk.